ইলিশের বাড়ি চাঁদপুর। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তিন নদীর মোহনা, আমরা সেইখানে আছি। তিন নদীর মোহনার পাশে যে ছোট্ট একটা দ্বীপ আছে, এই যে উপরে দ্বীপ, সের দ্বীপের পাশে আমরা অবস্থান করছি।
আমার কথা আমার এক বন্ধু আছে, আমি তো বলছে
ইউটিউবে দাও, ইউটিউবে দাও আমার ভিডিওটা। আমরা এখন আছি কি বলে চাঁদপুর তিন নদীর মোহনা। আমার হটস্পট অন আছে, তোরা নে ঢোক, হটস্পট অন আছে, সবাই ঢোক। তোদের মতো কি গরিব রে বেটা, রিচ, I am rich.
জুতা ফাঁকা,
হাত বেটা,
জুতা ফাঁকা,
আবার বল, ওরে বাদাম খা, ওরে ওরে বাদাম খা।
জুতা ফাঁকা।
আলা। দর্শক, আমরা এখন আছি চাঁদপুর ইলিশের বাড়ি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি তিন নদীর মোহনা। তিন নদীর মোহনা কিন্তু খুবই চমৎকার একটা জায়গা। এখানে তিনটা নদী, বড় বড় নদী এখানে এক মোহনায় যুক্ত হয়েছে। তো চাঁদপুর এদিকে চাঁদপুরের লোকাল এলাকা এটা, চাঁদপুরের বড় স্টেশন যেটা বলে। বামে গেছে আপনার ইয়া বরিশাল, বামের নদী গেছে বরিশাল এদিক দিয়ে। সামনে দেখতে পাচ্ছেন এই যে
এই এই জিনিসটা এখান থেকে আরেক কিলোমিটার দূরে যেতে
লঞ্চ, তারপরে কি বলে জাহাজ, এগুলা কিন্তু চট্টগ্রাম বরিশাল ওইদিকে কিন্তু যায়।
ওই জাহাজটা টাইম দেবে না রে,
দেখতে পাচ্ছেন দূরে, ওই দূরে একটা জাহাজ
আর পাঁচ নম্বর তো যাইতেছে।
দেখতে পাচ্ছেন। এখন আমরা আছি চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুর, তিন নদীর মোহনায় আছি আমরা, দেখতে পাচ্ছেন। আবু মোছা, আবু মোছা, ধন্যবাদ। এই যে আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সব আড্ডা দিচ্ছে এখানে, ঠিক আছে।
আমগো দেখছে বাইরে লয়ে যেতে।
সবাই ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।